আরে দেখো, রাজপুত্র কি ঘোষণা পাঠিয়েছে।
রাজ্যের মানুষজন মন দিয়ে শোনো, আমাদের রাজপুত্র স্পাইডারম্যান আজ রাতে এক বিরাট পার্টি দিচ্ছে। রাজ্যের সব মেয়েকেই আমন্ত্রণ জানানো হচ্ছে। সবচেয়ে সুন্দরী মেয়েটিকে আজ রাতেই রাজপুত্র স্পাইডারম্যান বিয়ে করবে।
আপু, আমি জানি রাজপুত্র আমাকে বিয়ে করবে। বেশি স্বপ্ন দেখিস না আপু, ও আমাকে বিয়ে করবে।
supergirl, তাড়াতাড়ি সব কাজ শেষ কর, তারপর রান্না কর আর বাসনও ধুয়ে ফেল।
চিন্তা করো না মা, আমি সব শেষ করে ফেলব।
supergirl, আমাদের গরম পানি এনে দে। রাজকীয় পার্টির আগে আমাদের গোসল করতে হবে।
বোনেরা, এখনই নিয়ে আসছি।
আমার আদরের মেয়েরা, একদম ঠিকভাবে তৈরি হও। তোমাদের মধ্যে একজনকে আজ রাতেই রাজপুত্র বিয়ে করতেই হবে।
মা, আমাদের তো দেখো, আমাদের কি সুন্দর লাগছে না?
মেয়েরা, তোমাদের দারুণ দেখাচ্ছে। রাজকুমার নিশ্চিত তোমাদেরকেই বিয়ে করবে।
চিন্তা করো না মা, আমাদের মধ্যে একজন ঠিকই বিয়ে করবে।
মা, আমাকেও দয়া করে পার্টিতে নিয়ে যাও।
আর মতো নোংরা কুৎসিত মেয়ে ভেবেছে এমন একটা রাজকীয় অনুষ্ঠানে যেতে পারবে? যাও, তোমার কাজগুলো শেষ করো, নয়তো আজ রাতে তোমার জন্য কোনো রাতের খাবার নেই।
মা, বাবা, যদি তোমরা বেঁচে থাকতে তাহলে আমাকে এই দিনটা দেখতে হতো না। চিন্তা করো না supergirl, আমি তোমাকে সাহায্য করব। কিন্তু তুমি কে? লাইক বাটনে চাপুন এবং দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট করুন।